বাংলাদেশে জামাত ইসলামী তার সূচনা লগ্ন থেকে জুলুম নির্যাতনের পথ মারিয়ে মানুষের সামনে এক নেই ইনসাফ এবং কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখিয়ে যাচ্ছে এই দলটিকে বারবার দমিত করার জন্য একাধিক বার এই দলটিকে নিষিদ্ধ করা হয়েছে তার শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে রক্তের পথ মারিয়ে জামাত আজ বাংলার টেকচাপ থেকেতে তেতুলিয়া প্রতিটি নগর বন্দর শহর মাঠ ঘাট প্রাণ চঞ্চল শুরু হয়েছে বাংলার পক্ষে এক গণ জোয়ার সৃষ্টি হয়েছে দেশের দেশ প্রেমিক সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী দলগুলো আজ একতাবদ্ধ হয়ে এক ঐক্যবদ্ধ বাংলাদেশের সুরতান কাজে কাজ মিলিয়ে তারা জয়গান শুরু করেছে মানুষ এখন অপেক্ষা করছে আগামী বারোই ফেব্রুয়ারি যে নতুন ভোর উদিত হবে সেই ভোর উদিত হবে ইনসাফের বাংলাদেশের ভোর ইনশাআল্লাহ আমরা এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মানবিক ইনসাফের একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিতি এই বাংলাদেশের মানুষের চুয়ান্ন বছরের ইতিহাসে যে স্বপ্নগুলো বাংলাদেশের মানুষ দেখেছিল সেই স্বপ্ন বারবার তারা উঠেছিল আর রাজনৈতিক বেনিয়া শক্তির মতো এক একটা দল ক্ষমতায় এসে আধিপত্যবাদের কাছে তাদের মাথা নত করে এই জনগণকে তারা লাঞ্ছিত করেছে বারবার এবার সময় এসেছে অনেক কিছু দেখা শেষ নতুন বাংলাদেশ গড়ার জন্য এখন দাঁড়িপাল্লায় আমাদেরকে ভোট দিয়ে এক ইনসাফের বাংলাদেশ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ যারা জনগণের রায়কে পছন্দ করে না ম্যান্ডেটকে পছন্দ করে না হাইকোর্টের সামনে যায় কোর্টকে ব্যবহার করে এরপরে জাতীয় নির্বাচন কমিশন যেটি তার সামনে অবরোধ করে ছাত্রদের অধিকার সেই ছাত্র সংসদ নির্বাচনগুলো যারা হতে দেয় না যারা বলে এইগুলো হারার ভয়ে তারা এই নির্বাচন থেকে পিছিয়ে এসে এহেন কোন চক্রান্ত নাই যা ছাত্র সংসদ তারা করে নাই তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদের দলীয় সকল লোকদেরকে তারা ব্যবহার করেছে তাদের ভিসি থেকে শুরু করে যারা ছিল তাদের সকল শক্তি বিনিয়োগ করেও ছাত্রদের রায় যেখানে দিয়েছে পরিবর্তন সেখানে সংগঠিত হয়েছে আগামীর বাংলাদেশেও জনগণ যে পক্ষে রায় দিবে সেই বাংলাদেশ সেভাবেই গঠিত হবে ইনশাআল্লাহ সকলকে রাজপথে থেকে নিজেদের ভোট আধিকার গুনে নেওয়ার জন্য উদার আহ্বান জানাই আমরা ভোট দিব আমরা কেন্দ্র সার্ব ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে যদি কেউ রক্তচক্ষু দেখিয়ে টাকা দিয়ে ভোট কেনার চিন্তা করে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দেখিয়ে দিয়েছে টাকা দেওয়ার পরে ভোট দেওয়ার ক্ষেত্রে তারা সেই ভোট গুলোই দিয়েছে যা তাদের পছন্দ এই বাংলাদেশের মানুষ এখন স্বাধীন চিন্তা করতে পছন্দ করছে সুতরাং তাদেরকে কোনো কার্ড তাদের হাইকোর্ট দেখায় লাভ নাই যারা বাংলাদেশকে স্বজন প্রীতিমুক্ত দুর্নীতিমুক্ত পারবে তাদের পক্ষেই জনগণ ইনশাল্লাহ রায় দেবে